ভোগ্যপণ্য থেকে সুতা কিংবা প্রসাধনী থেকে পোশাক, নিত্য প্রয়োজনে এমন অনেক পণ্য আমদানিতে ভারতের ওপর বাংলাদেশ নির্ভরশীল। তবে গত 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর চলমান সম্পর্কের টানাপোড়েনে বাংলাদেশ নয়, বরং প্রতিবেশী ভারত ক্ষতির মুখে পড়বে বলে মনে করছেন ব্যবসায়ী ও অর্থনীতিবিদরা। তারা বলছেন, বিশাল বাজার ছাড়তে চাইবে না ভারতের রপ্তানিকারকরা। অন্যদিকে বাংলাদেশের রপ্তানিকারকদের সামনে আছে পাকিস্তান, আফগানিস্তান ও রাশিয়ার মতো বিকল্প দেশগুলো। তাতে বাড়বে না আমদানি ব্যয়। তবে কি ভারতের বিকল্প দেশ খুঁজে পেল বাংলাদেশ? তাতে কি ক্ষতির মুখে পড়বে ভারত? তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। গত 5ই আগস্ট sheikh hasina র পতনের পর অনেকটা মাথা গরম হয়ে পড়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। বিভিন্ন ইস্যুতে বাংলাদেশকে উত্তেজিত করেই চলছে দেশটি। এ নিয়ে দুদেশের সম্পর্কের অবনতি এখন প্রকাশ্যে। শিল্পের কাঁচামাল থেকে শুরু করে প্রয়োজনীয় আমদানির জন্য চীনের পর ভারতের উপর সবচেয়ে বেশি নির্ভরশীল বাংলাদেশ। আর ভারতের দিক থেকে বাংলাদেশ তাদের অন্যতম বৃহৎ রপ্তানি বাজার। তবে এই সম্পর্কের অবনতির ফলে বাংলাদেশের চেয়ে ক্ষতি বেশি হবে ভারতেরই, এমনটা মনে করছেন কূটনৈতিক ও ব্যবসায়ীরা। দ্বিপাক্ষিক বাণিজ্য পরিসংখ্যান অনুযায়ী 2022 থেকে 23 অর্থ বছরে ভারত থেকে প্রায় 950 কোটি ডলারের পণ্য আমদানির বিপরীতে বাংলাদেশে রপ্তানি করেছে প্রায় 2013 কোটি ডলার সমমূল্যের পণ্য। তার মানে বড় অঙ্কের বাণিজ্য ঘাটতি রয়েছে। তাতে স্পষ্ট বাংলাদেশের বাজার ভারতীয় ব্যবসায়ীদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চূড়ান্তভাবে ভারতের সঙ্গে বাণিজ্য সম্পর্ক তলানিতে গেলে আলু ও পেঁয়াজ থেকে শুরু করে নিত্যপণ্যের বাজারে কি হবে এমন শঙ্কা কাটাতে জার্মান, মিশর, চীন, পাকিস্তান, আফগানিস্তান ও তুরস্কের দিকে হাঁটার চিন্তা করছে সরকার। এ খাতের ব্যবসায়ীরা ছাড়তে চান ভারতমুখিতা। অর্থনীতিবিদরা বলছেন, বাংলাদেশের ভয় পাওয়ার কিছু নেই। এক্ষেত্রে চীন, পাকিস্তান একটি ভালো বিকল্প। তবে এক এক দেশের নির্ভরশীলতার ঝুঁকি থেকে বেরিয়ে আসতেই হবে। ভারতীয় ঠিকাদারি এবং সেবাদাতা প্রতিষ্ঠানগুলোর ব্যবসা রয়েছে বাংলাদেশে। ব্যবসায়ীরা বাংলাদেশ থেকে বছরে 20 বিলিয়ন ডলারের বেশি নিয়ে যায় ভারতে। বিপরীতে ভারত থেকে আসে মাত্র 2 বিলিয়ন ডলারের বেশি কিছু অর্থ। ভারত থেকে যে শুধু বাংলাদেশ মুখ ফিরিয়েছে তা নয়, বাংলাদেশ সহ 13টি দেশে কমেছে প্রকৌশলী পণ্য রপ্তানি, যা ভারতকে শঙ্কায় ফেলে, যা বিরাট ক্ষতির মুখে পড়তে চলেছে ভারত। চলতি বছরের প্রথম 4 মাসে বাংলাদেশে ভারতের প্রকৌশলী বা ইঞ্জিনিয়ারিং পণ্য রপ্তানি কমেছে 9%। একই সঙ্গে ইতালি, কোরিয়া, নেপালের মতো দেশগুলোতেও কমেছে ভারতীয় পণ্যের চাহিদা।
চলতি বছরের প্রথম 4 মাসে দেশটির লোহা এবং ইস্পাত রপ্তানি কমেছে 316%। তাতে ভারতের অর্থনীতির 12টা বাজে। আর কূটনৈতিক ব্যর্থতার কারণে বিশ্ববাজারে দিন দিন কোণঠাসা হয়ে পড়ছে ভারত। প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন বাংলাদেশের এই পরিস্থিতিতে ভারতের সাথে বাণিজ্য উন্নতি করা কি যৌক্তিক? প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি ভারতের রপ্তানি বাজার নিয়ে সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখুক।